মঞ্চে দাঁড়িয়ে আজকে স্ল্যাং ইউজ করেছে, ইউজ করে আবার সেটাকে উইথড্র করেছে। কেমন মুখ্যমন্ত্রী? নিজের নিজের ভাষার চয়নের উপর কন্ট্রোল থাকে না। সত্যি অবাক লাগে যে কোন বাংলার এ কোন তুগলক মুখ্যমন্ত্রী। এটা লজ্জার। মুখ্যমন্ত্রী হিসেবে তার শব্দ চয়নের একটা গরিমা থাকা উচিত। সেই গরিমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নষ্ট করেছেন। এবং একেবারে যাকে বলে, আমরা তো দেখেছি আইএএস আইপিএসদেরকে, বিউরোক্র্যাটদেরকে তুই তোকারি করে কখনো গালিগালাজ করে, কখনো মোদিজির কোমরে দড়ি বাঁধতে চায়, কখনো মানে উনি করতে চানটা কি, এটাই অবাক। আর আদৌ ওনার কি মস্তিষ্ক ঠিক আর রয়েছে না মস্তিষ্কের বিভ্রান্তি ঘটেছে, সেটা কিন্তু একবার আমার মনে হয় সেটা যাচাই করে দেখা উচিত।
দেবাশিস ধরের দাদা, উদয়ন গুহর সাথে বারবার নিষিদ্ধা দেবাশিস ধর শীতলকুচি কাণ্ড, দেবাশিস ধরের নাম না করে আজকে বললেন যে শীতলকুচিতে যিনি দোষী সেই দোষীকে বিজেপি প্রার্থী করে দিল, ওর জন্যই তো শীতল।
আর কিছু? দোষী নির্দোষ প্রমাণ করবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব কে দিয়েছে? উনি কি কোনো জাজ না জাস্টিস? উনি কি হাইকোর্টের জাজ না জাস্টিস? উনি কাউকে শীতলকুচি কাণ্ডের দোষী বলবেন, কাউকে সবচাইতে যদি বড় দোষী থাকে বাংলায় পোস্টপল ভায়োলেন্সের, সেটা বাংলার মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে বাংলায় পোস্টপল ভায়োলেন্স হয়েছে, আমাদের বহু কর্মীদের হত্যা করা হয়েছে, বহু কর্মীদের আমাদের মারা হয়েছে। সেই সময় কিন্তু পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি যদি শক্ত হাতে প্রশাসনকে দিয়ে কন্ট্রোল করাতেন তাহলে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটতো না। স্বাভাবিকভাবেই আমরা দেখেছি বাংলায় যখনই কোনো ঘটনা ঘটে সেই ঘটনাকে একটা অন্যভাবে রূপ দেওয়া হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে এটা দেখেছি। আমরা তাই বারবার বলবো যে নিজের ভাষাকে সংযত করা এবং নিজের যে দায়িত্ব, নিজের যে চেয়ারের গরিমা, সেটাকে অক্ষুণ্ণ রাখা উচিত।
রাজবংশী ভোট কি এবারে আপনাদের?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।